বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছে। নতুন একটি গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো গল্পটি আপনাদের অনেক ভালো লাগবে, গল্পটি শুনতে থাকুন সম্পূর্ণ। বেশ কিছু দিন ধরেই খেয়াল করছি আমার মামাতো বোন আমার স্বামীকে খুব কুরুচিপূর্ণ দৃষ্টিতে দেখে। মামার বাড়ির পাশেই আমার বিয়ে হয়েছে। মামার বাড়িতে আমাকে প্রথম দেখেই আমার স্বামী নাবিল পছন্দ করে। তারপর বিয়ের প্রস্তাব পাঠায়। ছেলে হাই স্কুলের শিক্ষক, বেশ ভদ্র নম্র সুদর্শন হওয়া সবাই রাজি হয়ে যায়। বেশ ধুমধাম করেই নাবিল আর আমার বিয়ে হয়। বিয়ের পর থেকেই আমার মামাতো বোন হাবিবা সবসময় আসা যাওয়া করত। প্রথমে আমি বিষয়টা স্বাভাবিকভাবেই নিতাম। তারপরে খেয়াল করলাম হাবিবা ঠিক তখনই আসে যখন নাবিল বাড়িতে থাকে। নাবিল বাড়িতে থাকলেই সারাক্ষণ উছিলা খুঁজে আমাদের বাড়ি আসার। তারপর অন্য সময় সে হরনা পরে থাকলেও নাবিল বাড়ি ফিরলেই সে হরনা ছাড়া ঘুরে বেড়ায়। আমি বিষয়টা পছন্দ করি না, একবার বলেই ফেলি ওড়না পড়তে। হাবিবা বলে যে এখন মডার্ন যুগ হেনতেন, এইসব এখন নর্মাল। ছোট মানুষ সবে ক্লাস 10-এ উঠেছে, তাই আমিও আর কিছু বলি নাই। কিন্তু ও এতেই থেমে নেই। বিকেলে নাবিলের জন্য আমি নাস্তা বানালে ও দৌড়ে এসে নাস্তা নিয়ে যায়। তারপর নাবিলের সাথে বসে অনেকক্ষণ বসে গল্প করে। আবার নাবিল টিভিতে খেলা দেখতে বসলে হাবিবাও গিয়ে একদম গা ঘেঁষে বসবে। আবার বাড়িতে না আসলেও নাবিলের ফোনে ফোন দিয়ে কথা বলে। কিন্তু আমার ফোনে তো ভুল করেও কখনোই ফোন দেয় না। এমনকি মাঝে মাঝে নাবিলের ফোন চেক করলে দেখি যে হাবিবা বেশ কয়েকবার মিসড কল দিয়েছে। তবে এই বিষয়টা যে পুরোপুরি একপাক্ষিক তা আমি খুব করেই বুঝতে পারি। নাবিল আমাকে খুব ভালোবাসে। সে খুব ভালো মনের মানুষ। নামাজ পড়ে নিয়মিত আমার বোনকে বোনের মতোই স্নেহ করে। তবে ইদানিং খেয়াল করছি হাবিবা বাসায় আসলে নাবিল যথাসম্ভব চেষ্টা করে হাবিবাকে এড়িয়ে যাওয়ার। হাবিবা কথা বলতে চাইলেও নাবিল কথা বলতে চায় না। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।